সিলেট জেলা স্টেডিয়ামে রংপুর রাইডার্সের অনুশীলন দেখতে গিয়ে একটু হতাশই হতে হলো। অস্ট্রেলীয় কোচ টম মুডির সঙ্গে তেমন কোনো পরিচিত মুখ পাওয়া গেল না, কিন্তু নেটে অবিকল শহীদ আফ্রিদির বোলিং স্টাইলে এক কিশোরকে লেগ স্পিন করতে দেখে একটু অবাকই হতে হলো। অনুশীলন জুড়ে কানাঘুষা এই ছেলেটিকে রংপুরের পরের ম্যাচে নাকি খেলানো হতে পারে। নাম কি তার? নাম শুনে রীতিমতো ধাক্কা। পাকিস্তানের সাবেক অধিনায়ক শহীদ আফ্রিদি স্টাইলে বোলিং করা ছেলেটির নামও আফ্রিদি। পুরো নাম মিনহাজুল আবেদিন আফ্রিদি। তার নামে কেবল পাকিস্তানি তারকাই নেই, বাংলাদেশের টেস্ট পূর্বযুগের কিংবদন্তি ব্যাটসম্যান, জাতীয় দলের সাবেক অধিনায়ক মিনহাজুল আবেদিন নান্নুও। নাম শুনে বিস্মিত হওয়ারই কথা। বাংলাদেশের ক্রিকেট যখন একজন লেগ স্পিনারের জন্য মাথা কুটে মরছে, তখন এই মিনহাজুল আবেদিন আফ্রিদি এক আশার নাম। চট্টগ্রামের এই ছেলেটিকে নিয়ে রংপুর রাইডার্স পরের ম্যাচে ফটকা ফোটাতে পারে। চার ম্যাচ হেরে যাওয়া গতবারের চ্যাম্পিয়ন্সরা পরিস্থিতি বদলাতে যে একটু অন্য কিছু পরিকল্পনা করছে সেটি বোঝা গেল। মিনহাজুল আবেদিন আফ্রিদির খেলার সম্ভাবনা নিয়ে বলেছেন কোচ টম মুডিও। অনুশীলনের পর নতুন এই লেগ স্পিনারকে নিয়ে প্রশ্ন করা হলে তিনি বেশ ইতিবাচকই মনোভাব দেখালেন। টম মুডি বলেন, আমার মনে হয় সে খেলার জন্য প্রস্তুত। দুজন ভালো স্পিনার থাকলেও আমরা খুব করেই একজন লেগ স্পিনার খুঁজছিলাম। সে অনুশীলনেও সবাইকে মুগ্ধ করেছে। দলের স্পিন পরামর্শক জাতীয় ক্রিকেট দলের সাবেক বাঁহাতি স্পিনার মোহাম্মদ রফিকও মিনহাজুল আফ্রিদিকে নিয়ে বেশ আশাবাদী। তিনি মনে করেন তার ভেতর কাঁপিয়ে দেওয়ার মতো প্রতিভাই আছে। খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।